এইটা দিয়ে দিব প্রথমে। আজকে শুক্লা রান্নাঘরে কাঁচকলার তরকারি হবে মাংস স্বাদে। এর জন্যে আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। এক একটা কাঁচকলা তিন টুকরো করে কেটে মাঝে একটা করে ফালি দিয়ে দিয়েছি আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। দশ পনেরো মিনিটের মতো হলুদ জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এইগুলোকে আমি ছেঁকে নেবো। এবারে আমি কাঁচকলাটার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর একটু আদা আর লঙ্কা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা গুঁড়ো। এবার সব দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে মশলাগুলো পাঁচ দশ মিনিট রেখে দেবো। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। পাঁচ দশ মিনিট হয়ে গেছে কলাগুলো নুন হলুদ মাখিয়ে রাখা। এবার কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেবো কলাগুলো। আমি উল্টে পাল্টে একটু রং ধরা তক ভেজে নেবো। এই উল্টে পাল্টে আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, আর বাকিগুলো এইভাবে সব ভেজে নেবো। আমার কলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে আমি তরকারিটা চাপিয়ে নেবো। ওর জন্য সর্ষের তেল দিয়ে দিলাম আমি। আমি তরকারিটা সর্ষের তেলেই করব। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন লঙ্কা আমি বাটা দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন পেঁয়াজ সব ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন, টমেটোটা টমেটোটা আমি পেস্ট করে দিলাম। আপনারা ছোটো ছোটো করে কুচিয়ে কুচিয়ে কেটেও দিতে পারেন। এবার সব দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল মশলা আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমার জলটা গরম করা। আমার ঝোলটা ফুটে এসছে। এবারে ভেজে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি।
একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। যেহেতু ধনে পাতা নেই, ওই জন্য আমি কসুরি মেথি দিলাম। আজকে কাঁচকলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ঘরোয়া মশলা দিয়ে, ঘরে যে মশলাগুলো থাকে সবসময় সাধারণত সেই মশলা দিয়ে আমি তরকারিটা বানালাম। আর এটা ভাত, রুটি, লুচি সবের সাথেই ভালো লাগবে তরকারিটা।